বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কিউবা দেশ সম্পর্কে কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নিব। কিউবার সরকারি নাম রিপাবলিক অব কিউবা। দেশটি উত্তর ক্যারিবিয়ান সাগরে উত্তর এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের মধ্যস্থলে অবস্থিত। এর দক্ষিণে মার্কিন যুক্তরাষ্ট্র ও বাহামা দ্বীপপুঞ্জ, পূর্বে হাইতি, পশ্চিমে মেক্সিকো ও উত্তরে জামাইকা অবস্থিত। দেশটি আশেপাশের অনেকগুলি ছোট ছোট দ্বীপের সমন্বয়ে গঠিত। উর্বর ভূমি এবং আখ ও তামাকের ফলনের প্রাচুর্যের ফলে কিউবা ক্যারীয় অঞ্চলের সবচেয়ে ধনী রাষ্ট্র। পার্শ্ববর্তী সব দেশ থেকে কিউবায় প্রচুর লোক যাওয়া আসা করেন। এই যাতায়াতের ফলে কিউবাতে বহু ধরনের গোষ্ঠী ও সংস্কৃতির সহাবস্থান ঘটেছে। এছাড়াও দেশটি এই এলাকার অন্যতম পর্যটন কেন্দ্র। প্রতি বছর লাখ লাখ পর্যটক দেশটিতে ঘুরতে আসেন। উর্বর ভূমি, অসংখ্য পোতাশ্রয় এবং খনিজের ভাণ্ডারের জন্য দেশটিকে স্পেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন সময়ে নিজেদের স্বার্থে ব্যবহার করতে চেয়েছে। কিউবা চারশো বছর ধরে স্পেনের একটি উপনিবেশ ছিল। অবশেষে উনিশশো শতকের মধ্যভাগে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় কিউবা স্পেনীয়দের কাছ থেকে স্বাধীনতা ঘোষণা করে। এক লাখ নয় হাজার আটশো চুরাশি বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে জনসংখ্যা প্রায় এক কোটি বারো লাখ। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের একশো ষাটতম দেশ। কিউবার সরকারি ভাষা স্প্যানিশ এবং দেশটির বেশিরভাগ মানুষই এই ভাষাতেই কথা বলেন। কিউবাতে প্রচলিত স্প্যানিশ ভাষা Cuban স্প্যানিশ নামে পরিচিত। তবে পর্যটন ব্যবসার সাথে জড়িতরা ইংরেজি ভাষা জানেন। দেশটির প্রায় ষাট শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী। বাকিদের মধ্যে চব্বিশ শতাংশ মানুষ কোনো ধর্মেই বিশ্বাসী নয় এবং এগারো শতাংশ মানুষ অন্যান্য স্থানীয় ধর্মে বিশ্বাসী। হাভানা কিউবার রাজধানী, বিভাগীয় এবং প্রধান বাণিজ্যিক শহর ও সমুদ্রবন্দর। ক্যারিবীয় দ্বীপপুঞ্জের সবচেয়ে রোমান্টিক এবং বৃহৎ শহরটি হল এই হাভানা। এখানকার অপূর্ব সব স্থান আর বৈচিত্র্যময় সংস্কৃতি পর্যটকদের মনোমুগ্ধ করে রাখে। সেই ফেলে আসা সময়ে সব কিছুই যেন এখনও জীবন্ত এখানে। ভিনটেজ গাড়ি আর খোয়া বিছানো রাস্তা আপনাকে পুরনো সময়ে ফিরিয়ে নিয়ে যাবে। স্থাপত্যের দিক দিয়ে হাভানা ঐতিহ্যমণ্ডিত। এই শহরে রয়েছে কয়েকশো বছরের পুরনো বাড়িঘর। এছাড়াও শহরটিতে অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে। এর মধ্যে ক্রাইস্ট অফ হাভানা হল যিশুর বিশাল এক ভাস্কর্য। এটা কিউবার খ্যাতিমান ভাস্কর জিলমা মাদেরার হাতে গড়া এক অনবদ্য শিল্পকর্ম। এছাড়াও হাভানা উপকূল দিয়ে প্রবেশপথে রয়েছে অসাধারণ মোরো ক্যাসেল। এর নান্দনিক স্থাপত্য শৈলী যে কোনো মানুষকে বিস্মিত করবে।
দেশটিতে একটি গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু বিদ্যমান। এখানে বার্ষিক গড় তাপমাত্রা একুশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। ডিসেম্বর থেকে মার্চ এপ্রিল পর্যন্ত আবহাওয়া খুবই চমৎকার থাকে। কিউবা একটি একদলীয় কমিউনিস্ট রাষ্ট্র। এর শাসনযন্ত্র সম্পূর্ণভাবেই কিউবার কমিউনিস্ট পার্টির অধীন। উনিশশো বিরানব্বই সালে গৃহীত নতুন সংবিধান অনুসারে কিউবার কমিউনিস্ট পার্টি রাষ্ট্র এবং সমাজের নেতৃত্ব প্রদানকারী মূল চালিকা শক্তি হিসাবে অভিহিত হয়েছে। কিউবার মতো সবুজে ছাওয়া দেশ অতি বিরল। মাইলের পর মাইল অবারিত, অপাপবিদ্ধ, নিষ্কলঙ্ক নিসর্গ। এখানে অনুমতি ছাড়া গাছ কাটার নিয়ম নেই। কেউ লুকিয়ে চুরিয়ে গাছ কাটলেই পুলিশ এসে ধরে নিয়ে যাবে। দেশটির রাজধানী হাভানার নাম অনেকেই মনে রাখে হাভানা চুরুটের নামে। রাম এবং সিগারেটের বৈচিত্র্যের জন্য বিখ্যাত হাভানা। অনেকেই কার্টুন ভর্তি করে সিগারেট নিয়ে আসেন হাভানা থেকে। এত সস্তায় এত ধরনের সিগারেট সহজে আর কোথাও মিলবে না। দেশটির রাজধানী হাভানা কেবলমাত্র ওয়েস্ট ইন্ডিজ, উত্তর বা মধ্য আমেরিকা কিংবা ল্যাতিন আমেরিকার নয়, বরং সমগ্র আমেরিকার নিরাপদতম মেট্রোপলিটন শহর। এখানে এমন কোনো জায়গা নেই যেখানে পর্যটকদের একলা চলাচল করতে নিষেধ করা হয়েছে। কিউবায় আছে বিশ্বের সেরা চিকিৎসা ব্যবস্থা, প্রতিটি নাগরিকের সমান অধিকার হাসপাতালগুলোতে, এবং জনসংখ্যা প্রতি সবচেয়ে বেশি ডাক্তার বিশ্বের যে দুটি দেশে তার একটি কিউবা, অন্যটি ইসরায়েল। দেশটির কৃষকরা পরিবেশ দূষণকারী যন্ত্রের সাহায্যে জমি মাড়াই করে না, ঠিক তেমনই জমিতে ব্যবহার করে না কোনো কীটনাশক বা রাসায়নিক সার। তারা এখনও সেই আদি এবং অকৃত্রিম উপায়ে চাষাবাদ করে থাকেন। যদিও কিউবার অর্থনীতি রাষ্ট্রনিয়ন্ত্রিত, তবুও এটি বর্তমানে বাজার অর্থনীতির দিকে যাচ্ছে। এখন বেশিরভাগ মানুষ কৃষিকাজ এবং পশুপালন করে জীবিকা নির্বাহ করে। কৃষিকাজ কিউবাবাসীদের প্রধান উপজীবিকা। একই সাথে কিউবা বনজ সম্পদে সমৃদ্ধ একটি দেশ। কিউবায় দুই ধরনের টাকার প্রচলন বিদ্যমান। কিউবাবাসীদের জন্য Cuban পেসো আর পর্যটকদের জন্য পরিবর্তনযোগ্য Cuban পেসো, যাকে বলে কনভার্টিবল বা কুপস। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।